আমরা চলে এসেছি ফাইনালি Mahakumbh সঙ্গমের সামনে। তো আমরা আজকে এখন এখানে ডুব লাগাবো। তো তোমরা যারা যারা এখনো অব্দি আসোনি তোমরা আসো। এটা হচ্ছে রাত্রের ভিউ, দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড় এখানে। তো তোমরা আসো, তোমরা এলে দেখতে পাবে এবং এলে রাত্রে দেখতে পাবে, রাত্রে এলে খুব ভালো হবে, সব জিনিসটা ভালোভাবে দেখতে পাবে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে লাস্ট অব্দি দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে Mahakumbha, যা আজকে আমি প্রেজেন্ট হয়েছি Mahakumbhe. বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে, কারণ কলকাতা থেকেই আমার ট্রেন রয়েছিল Kolkata to Prayagraj. তো তোমরা দেখতেই পাচ্ছ কলকাতা থেকে Prayagraj এর ট্রেন দাঁড়িয়ে আছে। So hey guys, welcome back to my new blog. So guys, যদি তোমরা জেনারেল ট্রাভেল করতে চাও তো জেনারেলের ভিড়টা দেখো কেমন হয়েছে। তো আমি তোমাদেরকে জেনারেলের ভিড়টা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা যদি জেনারেল ট্রাভেল করতে চাও Prayagraj এর জন্য, তো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট অব্দি, ঠিক আছে? দুটো কম্পার্টমেন্ট আছে, দুটোই জেনারেল বগি থাকবে সামনে আর পিছনে দুটো থাকবে, ঠিক আছে?
তো ভয়ানক ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে ছাব্বিশ তারিখ কী হবে এবার বুঝে নাও। যদি এখন আজকে হচ্ছে তোমার চোদ্দো তারিখ ভ্যালেন্টাইন ডে, তো আজকের ভিড়টা হচ্ছে এটাই। আর তাহলে তোমরা ভেবে নাও ছাব্বিশ তারিখের ভিড়টা কেমন হবে। বাকি তোমাদেরকে Prayagraj এর ভিডিওটা অলরেডি আপলোড হয়ে যাবে, যারা নতুন আছে তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি Prayagraj এর ভিডিওটা আপলোড করে দেবো, ঠিক আছে? বলছে আর ভিডিও করো না, আমরা বাড়ি চলে যাচ্ছি, মানে বুঝতেই পারছো কতটা ভয়ানক কন্ডিশন। লাইন ছেড়ে দিয়েছে। ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমি নানি নতুন ব্রিজ, যেটা Prayagraj এর নতুন ব্রিজ চালু হয়েছে, সেই ব্রিজের উপর দিয়ে আমাদের যাওয়া হচ্ছে এই মুহূর্তে। তোমরা দেখতে পাচ্ছ মানুষের ভিড় সংখ্যাটা দেখো বন্ধুরা, তো মানুষের ভিড়টা শুধু দেখতে থাকো যে এত মানুষের ভিড় এখানে, যা কন্ট্রোল করার দায়িত্বের ক্ষমতা মানে সরকারেরও চাপ হয়ে যাচ্ছে। মানে দেখতে পাচ্ছ তোমরা এত ভিড়, মানে আমি তো দেখে অবাক হয়ে যাই যে এত মানুষের ভিড়, মানে কি করে ট্যাকেল করবে এত বড় একটা জায়গার উপরে, মানে সে তো স্বাভাবিক ভাবার বিষয়। তো তোমরা দেখতে পাচ্ছ যেটা যা কন্ডিশন অনুপাতে বোঝা যাচ্ছে যে অনেকে যাচ্ছে স্নান করে আবার চলে আসছে, বাট ভিড় কিন্তু সেই বরাবরই থেকে যাচ্ছে। তো তোমরা এখন দেখতে পাচ্ছ নতুন ব্রিজের উপরে, যা এই ব্রিজটা আমি ক্রস করতে আমার সাড়ে সাত কিলোমিটার টানতে হয়েছে তার আগে স্টেশন থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ যারা বলছে যে গাড়ি রাখার জায়গা নেই, পার্কিং করার, কিন্তু গাড়ি অলরেডি ঢুকছে। তোমরা দেখতে পাচ্ছ গাড়ি পার্কিং করার জায়গা রয়েছে, ট্রেন রয়েছে, মানে ফোর্সদের রাখার জন্য একটা জায়গা ব্যবস্থা করা হয়েছে। এত সুন্দর একটা প্লেসমেন্ট গঙ্গার ধারে, যা তোমাদেরকে আমি কী বলবো, তোমরা নিজের চোখেই তোমরা দেখতে পাচ্ছ যে সেই নতুন ব্রিজের উপরে কত পরিমাণ মানুষের ভিড় আনাগোনা চলছেই। তো আমি তোমাদেরকে একটুখানি দেখাতে চাইছি যে এই ভিড়ের মধ্যিখানেও মনে জোর থাকলে তুমি Prayagraj এ আসতে অবশ্যই পারবে, যদি তোমার শরীর সুস্থ থাকে। আমি চাইবো যে তোমরা সবাই এসো এই Prayagraj এ, এই স্নান তোমরা অবশ্যই নাও। কে পাপ করেছে কে ক্ষতি করেছে তা আমি জানি না, কিন্তু এই মেলাতে যে হিন্দুদের একটা সর্বশ্রেষ্ঠ মেলা, সেই মেলাতে অবশ্যই তোমাদের আসা উচিত। তোমরা এসো, তোমরা আনন্দ করো। আর গোধূলি বেলার যে ব্যাপারটা তোমরা দেখতে পাচ্ছ যে Prayagraj এ গোধূলি বেলায় গঙ্গার উপরে যে সূর্য দেবতার যে কিরণ ফেলেছে, যা সত্যি না চোখে দেখলে আমি বুঝতেই পারতাম না যে ভগবানের সৃষ্টি এত সুন্দর তৈরি হয়ে প্রাকৃতিকের উপরে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। So hey guys, welcome back to my new blog. তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে Mahakumbh, যা আজকে আমি প্রেজেন্ট হয়েছি Mahakumbhe এ। তো Mahakumbh এর এই সাইডটা হচ্ছে সঙ্গম, মানে অ্যাকচুয়ালি ঘাট এটা, এখান থেকে সঙ্গমটা ওই পারে যেতে হবে, ত্রিবেণী যেটা সঙ্গম রয়েছে। তো আমি তোমাদেরকে দেখাবো।
এটা হচ্ছে সেই ঘাট যেখান থেকে বোর্ডিং করে তোমরা যেতে পারবে, ঠিক আছে? এই বোর্ডিংয়ের কাছে আমি যাব এবং বোর্ডিংয়ে কত কী অ্যামাউন্ট, কত কী প্রাইস নিচ্ছে সেটাও আমি তোমাদেরকে জানাবো। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, ভিডিওটা সব কিছু ডিটেলস আমি তোমাদের কাছে আজকে জানিয়ে দেবো, ঠিক আছে? আর এটা হচ্ছে সেই ব্রিজ, যে ব্রিজের উপর দিয়ে আমি আজকে যাচ্ছি এবং সাইডটা পুরো দেখতে পাচ্ছ, তার লুকটা কত সুন্দর। আর তোমরা পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখো, আমি তোমাদেরকে পুরো ডিটেলসটা জানিয়ে দেবো, কেমন? বন্ধুরা, আমি এখন Prayagraj এর মেন গেটে, যেটা সঙ্গমের মেন গেট, তোমরা দেখতে পাচ্ছ যা মেন গেটে যা প্রচুর পরিমাণ মানে ভক্তরা একদিকে স্নান করতে যাচ্ছে, একদিকে স্নান করে ব্যাক করছে। অ্যাকচুয়ালি সন্ধ্যা হয়ে গেছে, কারণ ভিডিও ফুটেজ আমি তেমন ঠিক ঠিক জায়গাগুলো দিতে পারিনি, কারণ সেখানে পুলিশ প্রশাসন খুব পরিমাণে স্ট্রিক্টলি রয়েছে, যার কারণে সেখানে ক্যামেরা ধরাও খুব টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। যা তোমরা দেখতে পাচ্ছ সঙ্গমের মেন গেটে হ্যাশট্যাগ Mahakumbh যা লেখা রয়েছে দু হাজার পঁচিশের, তার ভিতরে পা ফেলার পরে মনে হচ্ছে যেন আমি স্বর্গতে পা ফেললাম, এত সুন্দর মানে এত সুন্দর জায়গা অনুভব হলো। না এসে থাকলে অতি অবশ্যই এসো। ছাব্বিশে জানুয়ারি থেকে আমার যতটুকু সন্দেহ হলো যে মেলা, আমি জিজ্ঞাসা করছিলাম প্রশাসনকে, যে বলছে মেলা আরও সাত দিন বাড়তে পারে, যা কুম্ভ মেলা সাত দিন আরও বাড়তে পারে। তো তোমরা নিশ্চিন্তে থাকো, যারা এখনও অবধি স্নান করোনি বা যারা আসার প্ল্যান করছো, যাদের শারীরিক অসুস্থতার কারণে হয়তো দেরি করে আসবে ভাবছো, তো তোমরা অতি অবশ্যই নিশ্চিন্তে থাকো, তোমরা আসতে পারবে। কুম্ভ মেলা প্রশাসনকে জিজ্ঞেস করেছিলাম, কুম্ভ মেলা সাত দিন বাড়তে পারে, যা Prayagraj এ থাকবে সাত দিন। তো তোমরা নিশ্চিন্তে থাকো, তোমরা যারা এখনও অবধি আসোনি তারা অতি অবশ্যই আসো। আমি চাই প্রত্যেকটা মানুষের জীবনে এই স্নানটা হোক। আরেকটা কথা, যদি বাবা মার বয়স হয়ে থাকে তাহলে কিন্তু না আনাটাই বেটার হবে, কারণ আমার যেটা মনে হলো খুব পরিমাণে ভিড়, যেটা ট্যাকেল দেওয়ার ক্ষমতা রাখার জন্য তোমাদের ঠিক থাকতে হবে। সো ফাইনালি গাইজ আমরা Mahakumbhe পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছ কতটা খুশি ভাব আছে। কোথা থেকে এসছো তুমি বলো? মেদিনীপুর থেকে এসছো। যাই হোক, এই আমার ওয়াইফ হয়, তো আমরা দুজনে এসেছি আজকে Mahakumbhe. তো যারা এখনও পুরো ভিডিওটা দেখোনি তারা লাস্ট অবধি দেখো, আমি Mahakumbhe এর টোটালটাই আমি দেখাবো যতটা পারবো চেষ্টা করে। আর অ্যাকচুয়ালি কালকে আমি চলে যাব, কালকে ট্রেন আছে, কালকে চলে যাব। তো আজকে আমি যতটুকু পারবো তোমাদের কাছে আমি ফুটে তুলে ধরবো যে Mahakumbh এর সমস্ত রকম কী কী আপডেট রয়েছে। আর প্রচুর সংখ্যক ভিড়, তো তোমরা এখন এখন বর্তমানে এই মুহূর্তে তো কোনো সিজন নেই, তাও মোটামুটি এত ভিড়, যদি সিজনে আসো তাহলে আরও ভিড় পাবে। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, পুরোটাই বুঝতে পারবে, ঠিক আছে? এই হ্যাঁ, কিন্তু কেউ নেই। অ্যাম্বুলেন্স পরিষেবা, ফায়ার ব্রিগেড।
আমি যেটা দেখলাম বন্ধুরা তোমাদেরকে আমি বলে রাখি, কারণ সঙ্গম মেন সঙ্গম Prayagraj এর যে গেটটা থেকে, মেন গেটটা থেকে তোমাকে ত্রিবেণী সঙ্গম যেতে হলে ম্যাক্সিমাম পাঁচ কিলোমিটার তোমাকে ওই সঙ্গমে হাঁটতে হবে, ঠিক আছে? সে ভিড় ক্ষমতা রাখা এবং ভিড়ের মধ্যে কন্ট্রোল থাকা, দায়িত্বপূর্ণভাবে তোমরা সেই পজিশানভাবে যেও, কারণ এই ভিড়ে একবার হারিয়ে গেলে আর কাউকে খুঁজে পাওয়া মুশকিল ব্যাপার আছে, একমাত্র প্রশাসন ছাড়া। কিন্তু তার জন্য তোমার অনেক সময় লেগে যাবে, অতি মানে সময় অতিবাহিত হয়ে যাবে। তার থেকে বেহতর যে তোমাদেরকে আমি এটাই সাজেস্ট করব যে সঙ্গমের মেন গেট থেকে ত্রিবেণী সঙ্গম যেতে গেলে মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ কিলোমিটার তোমাদেরকে পায়দল দিতে হবে। তো তোমরা আগে থেকে তোমাদেরকে বলে রাখলাম, তোমরা দেখতে পাচ্ছ সামনে ভিড়টা কেমন, ঠিক আছে? এখন তো এখনও সবে শুরুয়াত করেছি, লাস্ট অবধি দেখতে থাকো যে আমি কতদূর অবধি তোমাদেরকে গিয়ে আমি ভিডিও ফুটেজগুলো দেখাতে পারি, কারণ ভিডিওটা স্কিপ করলে বুঝতে পারবে না কোথায় কী কী রয়েছে। আমি তোমাদেরকে সেগুলোও ডিটেলস জানিয়ে দিচ্ছি, তোমরা শুধু ভিড়টা দেখো, আর কিছু বলবো না। যে ফায়ার ব্রিগেডের গাড়ি চলে গেছিলো সেই ফায়ার ব্রিগেডের গাড়ি আটকে গেছে, মানে বুঝতে পারছো যে কী পরিমাণে ভিড় এখানে রয়েছে। আর নিজেকে কন্ট্রোল রাখা, নিজের জিনিসকে কন্ট্রোল রাখার দায়িত্ব ক্ষমতা হিসাবে তোমাকে আসতে হবে। আমি যথারীতি রেফার করব বয়স্ক মানুষকে না আনার জন্য, কারণ যদি তোমার বাবা মা হয়ে থাকে তাহলে তোমার পুণ্যই তোমার বাবা মা পুণ্য হতে পারে, এটুকু ঋষিমুনিরা বলে থাকে। তো তার কর্ম অনুপাতে আমি তোমাদেরকে বলে রাখলাম। তো এটা হচ্ছে সেকেন্ড ধাপ, এইখান থেকে শুরু, মিনিমাম সাড়ে তিন থেকে চার কিলোমিটার তোমাকে এই সঙ্গম গেট থেকে যেতে হবে। ওকে, তো তোমরা দেখতে পাচ্ছ এটা এক নম্বর গেট। আমি তোমাদেরকে বলে রাখি, যদি এক নম্বর গেট থেকে আসো তো সঙ্গম তোমাদেরকে মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ কিলোমিটার হাঁটতে হবে, কেমন? তো তোমরা অতি অবশ্যই আসো, ওইটাই হাঁটাটা বড় ফ্যাক্টর নয়, যদি কারো তারকেশ্বর যাওয়ার অভ্যাস রয়েছে তো তাদের কাছে কোনো ব্যাপারই নয়। তো তোমরা দেখতে পাচ্ছ লাস্ট অবধি আমি ত্রিবেণী সঙ্গমের কাছে এসেছিলাম, কারণ সেই মুহূর্তে এত গ্যাদারিং জাম হয়ে গেছিলো, ভিডিও করতে পারিনি, কেমন? তো আমার ত্রিবেণী সঙ্গমের কাছে আসতে মিনিমাম সময় লেগে গেছে যে তিরিশ মিনিটের উপরে আমাকে হেঁটে হেঁটে আসতে হয়েছে, যে মানে সেকেন্ড ধাপ যে গেট থেকে। তো তুমি দেখতে পাচ্ছ এই গেটে এত ভিড়, এত ভিড় পেরিয়ে আসার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো আমি এখানে সঙ্গমের কাছে এসে আমি ভিডিও করলাম হালকা করে। এইখানে ত্রিবেণী সঙ্গম, যা আমি এখানে স্নান করব, এই স্নান করে এইখানে ডুব করব। তো আমি বন্ধুরা আমার নিয়ে যাবার মতো ক্যামেরা ধরার মতো কেউ ছিল নি, যার কারণে আমার ওয়াইফ আর আমি একসাথে ডুব দিয়েছিলাম, যার কারণে ক্যামেরা করতে পারিনি। ঠিক স্নান টান করে আসার পরে আমরা চলে এসেছিলাম একটা প্রসাদ গ্রহণের জন্য। যদি প্রসাদ গ্রহণ করতে চাও, যা মূল্য ফ্রি অফ কস্টে রয়েছে। তো আমি আর ওয়াইফ চলে আসার পরে আমি তোমাদেরকে বলে দিই তিন নম্বর গেটে বেরাবে, কেমন? যদি তোমরা প্রসাদ খেতে চাও তাহলে তিন নম্বর গেট দিয়ে বেরাবে। তিন নম্বর গেটের কাছে এরকম প্রসাদ বিতরণী হয়, যা লাইন ধরে তোমাদেরকে ধরতে হবে, যা খিচুড়ি প্রসাদ থাকে, খুব টেস্টি খিচুড়ি প্রসাদ, যা ভগবানের সত্যি এক যে নীলা রয়েছে প্রসাদের উপরে তা বোঝাই যাচ্ছে। আমি নিশ্চয়ই খেয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ।
এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, যে যতটা পারো নিতে পারো। যা তিন নম্বর গেটে বেরালে তোমরা কিন্তু পাবে, তিন থেকে পাঁচ নম্বর গেটে, কেমন? তো তোমরা অতি অবশ্যই গেলে প্রসাদ গ্রহণ করো। তারপরে ফাইনালি আমরা প্রসাদ গ্রহণ করে রাত্রে স্টে না করে আমরা সিধা চলে এসেছিলাম Prayagraj স্টেশনে, কারণ আমরা ভেবেছিলাম Prayagraj স্টেশনে এসে স্টে করে নেবো, কিন্তু অ্যাকচুয়ালি Prayagraj স্টেশনে আসার পরে আমাদের ট্রেন ছিল। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর Prayagraj স্টেশন থেকে আমরা দেখতে পাচ্ছ যে আমাদের হাওড়া যাওয়া, যারা হাওড়া যাওয়ার জন্য আসে তাদের Prayagraj স্টেশনে দু নম্বর গেট দিয়ে ঢোকাচ্ছে, কেমন? তো দু নম্বর গেট দিয়ে তোমরা হাওড়া যাওয়ার জন্য রাস্তা পাবে। তো আমাদেরকে দু নম্বর দিয়ে ঢুকিয়েছিল। যা ভিড়, যা যারা হাওড়া যাচ্ছে তারা দু নম্বর দিকে, যারা অন্যান্য রুটে যাচ্ছে তারা তিন চার পাঁচ রয়েছে, যে যা রুট ভাগ রয়েছে। তো আমাদেরকে দু নম্বর দিয়ে ঢুকিয়েছিল। তো আমরা অলরেডি দু নম্বর দিয়ে ঢুকে, তো তোমরা দেখতে পাচ্ছ আমার অলরেডি টিকিট ছিল। তো দু নম্বর দিয়ে হয়ে আমরা সিঁড়ি ক্রস করে আমরা প্ল্যাটফর্মের নিচে নামবো। তো অ্যাকচুয়ালি বলে রাখি, সেখানে থাকার অ্যাকচুয়ালি আমি সময় পাইনি, কারণ এত ভিড় বাড়ছে, ওখানে থাকাও খুব চাপ ব্যাপার হয়ে যাবে। তো মানুষ সারা রাত ধরে স্নান করছে ওখানে, মানে কোনো সময় বাদ নেই যে সঙ্গমে গিয়ে কেউ স্নান করছে না ত্রিবেণী সঙ্গমে গিয়ে। তো আমি লাস্টে না থাকতে পেরে ওখানে টোটো ধরে পালিয়ে এসেছিলাম। অ্যাকচুয়ালি টোটো ওখানে পাওয়া গেছিলো না। আমি ত্রিবেণী সঙ্গম থেকে আমি হেঁটে এসেছিলাম খুব কমে হলো পাঁচ কিলোমিটার মতো। তারপরে আমি হালকা টোটো পেয়েছিলাম, যা টোটো আমাকে দু কিলোমিটার মতো পৌঁছে দিয়েছিলো। তারপরেও আমাকে পাঁচশো মিটার হেঁটে স্টেশনে ঢুকতে হয়েছিলো। তো এমনই অবস্থা, সেখানে টোটোর খুব মানে ক্রাইসিস চলছে, মানে টোটো পাওয়া খুব টাফ ব্যাপার। এবং যদি বাইকের কথা বলো, খুব অ্যামাউন্ট একটু হাই প্রাইস বলে, তার থেকে বেহতর তোমার এত সুন্দর এত জায়গায় কষ্ট করে গেছো, তো হেঁটেই চলে আসা ভালো। ফাইনালি পৌঁছে গেছিলাম তারপরে কলকাতাতে, কারণ এতটাই আমি টায়ার্ড ছিলাম যে ভিডিও করতে পারিনি বন্ধুরা, তাতে এক্সট্রিমলি সরি চাইছি সবার কাছে, কারণ তোমাদের কাছে আমার রিপোর্ট দেওয়ার কথা, তাই আমি রিপোর্টটা দিয়ে দিলাম। আমি ফাইনালি কলকাতাতে নেমে আমি সোজাসুজি আরজি কর হসপিটাল হয়ে ওখানে বাস ধরে আমি সোজা হাওড়াতে আমি এসেছিলাম। তো তখনকে আমি যখন কলকাতায় নামি তখন ভোর বাজে চারটে পঁয়তাল্লিশ নাগাদ। তো আমি তখন নেমে দেখতে পাচ্ছ তার মানে এটা, তারপরে হালকা হাওড়া ব্রিজের কাছে পৌঁছে সেখানে আমি লোকালের টিকিট কেটেছিলাম। লোকালের টিকিট কেটে লোকালের টিকিট কাটার সময় তোমাদেরকে হাওড়া প্ল্যাট মানে হাওড়া প্ল্যাটফর্ম থেকে যে বাইরে যে হাওড়া ব্রিজের চিত্রটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার টিকিট কাটা শেষ। তো তারপরে আমরা অলরেডি যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো যাই হোক, তো তোমাদেরকে একটা কথাই সাজেস্ট করব, যদি তোমরা না গিয়ে থাকো তাহলে অবশ্যই গিয়েও, ভিডিওতে নতুন হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।